জানাজাতু ফাতামালাহা রিজালু আলা আনাকিহিম ফাইন কানা সালিহাতান কদ্দিমুনি কদ্দিমুনি ওয়া ইন কানাত গায়রা সালিহাতিন লিআহলিহা আইনা তাযহাবুন। যেই দিন আপনি আমি ঘোষণা হয়ে যাবে, যেই দিন আপনার আমার নামটা হয়ে যাবে মাইয়িত হয়ে যাবে, মুর্দা হয়ে যাবে, মৃত্যু বলে ঘোষণা হয়ে যাবে, সেই দিন আমি করব কি? সেই দিন আপনি করবেন কি? সেই দিনের জন্য আপনি প্রস্তুতিটা গ্রহণ করেছেন কি? সেই দিনের জন্য আপনি প্রস্তুতি নিয়েছেন কি? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আকাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে মা ইয়াফআলু বি ওয়ালা বিকুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন পরকালের ময়দানে, কিয়ামতের ময়দানে, আরাফাতের মাঠে আমার সঙ্গে কি ব্যবহার করবেন, আমার সঙ্গে কি আচরণ করবেন, সেই নবী, সেই নবী আকাশের চাঁদকে দুখণ্ডিত করে দুই পাহাড়ের মানে নিচে দিকে পড়ে গেছিল, সেই নবী তিনি বলছেন যে মা ইয়াফআলু বি ওয়ালা বিকুম, আল্লাহ রাব্বুল আলামিন আমার সঙ্গে কি ব্যবহার করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার সঙ্গে কি আচরণ করবেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানি না। আজ আপনি আমি কি সম্বল সংগ্রহ করেছি? আমি কি নবীর বংশের? আমি কি আবু বকর বংশের? আমি কি উমর বংশের? আমি কি উসমান বংশের? আমি কি উসমান আলী বংশের? আমি কি তাদের পায়ের ধুলার যোগ্য হতে পারবো? আমার কি মূল্য আছে? আমার কি মূল্য আছে? যেই দিন আপনাকে আমাকে ইদা ওয়াদাতিল জানাজাতু, জানাজার নামাজ পড়ার জন্য, জানাজার নামাজ পড়ার জন্য, সমাধিস্থ করার জন্য, মাটির তলে পুঁতে দেওয়ার জন্য, মাটি দিয়ে দেওয়ার জন্য, যেই দিন আপনাকে আমাকে চার পায়া মসজিদ একটি খাটলি রয়েছে, দক্ষিণ কর্নারে উত্তর কর্নারে রেখে দেওয়া আছে, সেই খাটের মধ্যে সাদা তিনখানা কাপড়, যেই দিন আপনাকে আমাকে পরিয়ে দেওয়ার পরে আমার আত্মীয় স্বজন, আমার আহাল পরিবার, আমার গ্রামবাসী, আমার সমাজের মানুষ, আমার ইমাম সাহেব আমাকে যেই দিন সমাধিস্থ করার জন্য খালি হাতে তিনখানা সাদা কাপড় পরে নিয়ে যেই দিন কবরের দিকে আমাকে আগিয়ে নিয়ে যাবে, সেই দিন আমার করণীয় কর্তব্য কি হবে? সেই দিন যদি আমি পাপিষ্ঠ হই, সেই দিন যদি আমার মানে নেকি বলে কোনো জিনিস না থাকে, সেই দিন আমি আফসোস করতে থাকবো, সেই দিন আমি দুঃখ করতে থাকবো, আমি আমার আহালদেরকে বলতে থাকবো, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, তোমরা আমাকে কোন জায়গায় রাখতে যাচ্ছ, যেই জায়গাতে গিয়ে আমি শান্তি পাবো না, আমি সেই দিন মুর্দা বলতে থাকবো, আপনারা সেই দিন মুর্দা হয়ে বলতে থাকবেন। সেই দিন আপনার আমার করণীয় কর্তব্য কি হবে? আইনা তাযহাবুন, আমি সেদিন আমার আহালকে বলবো, আমি সেদিন আমার পরিবারকে ক্রন্দনরত অবস্থায় চোখ ভরা পানি নিয়ে বলবো, সেই দিন আমার আহাল, আমার পরিবার, আমার গ্রামবাসী, আমার সাথী ইমাম সাহেব, সেই দিন আমার বাক্য, সেই দিন আমার অনুনয় বিনয় কেউ শ্রবণ করতে পারবে না। সেই দিন কেউ শ্রবণ করতে পারবে না। আমার নবী, আমার প্রতিনিধি, আমার যিনি রিডিং রয়েছেন, হিডিং রয়েছেন, তিনি মাটির তলে চলে গেছে। অতএব আমি অধম ব্যক্তি, আমাকেও মাটির তলে খালি হাতে যেতে হচ্ছে। আমি আমার আহালদেরকে বলছি, আমি আমার পরিবারদেরকে বলছি, কিন্তু আমার পরিবার কেউ কর্ণপাত করে না। কে বলে? কেউ শুনতে পায়? কেউ শুনতে পায়? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, সেই ব্যক্তির আর্তনাদ, সেই ব্যক্তির অনুনয় বিনয় একমাত্র পশু পাখি কীট পতঙ্গ তারা শুনতে পায়। মানুষ যদি শুনতে পেত অজ্ঞান হয়ে যেত, হুঁশ হারা হয়ে যেত, বেহুশ হয়ে যেত। তাহলে আপনাকে আমাকে মাটির তলে তিন খাবল মাটি দিয়ে ভালোবাসা দিয়ে আমাকে যখন মাটির তলে রেখে দিয়ে আসবে, সেই দিন আপনাকে আমাকে একাই নীরব না করে অন্ধকার কবরে থাকতে হবে। আজ যদি আপনাকে বলা হয়, আজ যদি আমাকে বলা হয় রাত্রি একটার পরে বাবা একবার গরস্থান, মরল পুকুরে ডাঙা, লস্কদিঘির ডাঙা, অমুক কবরস্থান, অমুক মানে সমাধিস্থ জায়গা গোরস্থান, সেই জায়গাটা বাবা তুমি একটি বার টহল মেরে এসো, তোমাকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে। যাবে? একটা আঠারো বছরের যুবককে পাঠান তো দেখি, একটা পঁচিশ বছরের যুবককে টর্চ লাইট দিয়ে, হাতে একটা অস্ত্র দিয়ে তাকে একটি বার টহল দিয়ে আসতে বলেন যে বাবা পূর্ব পার দিয়ে যাবি আর পশ্চিম পার দিয়ে ঘুরে চলে আসবি, আর তোকে কিছু করতে হবে না। পারবে? পিলাই শুকিয়ে যাবে তোর পঞ্চাশ হাজার টাকার মুখে আমি ঝাঁটা মারি, তোর পঞ্চাশ হাজার নিব না আমি, তোর পঞ্চাশ হাজার আমি নিব না। ইদা ওয়াজাতিল জানাজাতু ফাতামালাহার রিজালু আলা আনাকিহিম, যেই দিন আপনাকে আমাকে আমার আত্মীয় স্বজন আমার পরিবার মাটির তলে সমাধিস্থ করে দেওয়ার জন্য যেই দিন জানাজার নামাজ পড়ার জন্য নিয়ে যাওয়া হবে, জানাজার নামাজ পড়িয়ে দেওয়ার পরে যেই দিন আমাকে কবরে নামা হবে, কবর কি এমন জিনিস, কবর কি এমন জিনিস? هذا الذي تحرك له العرش وفتحت له أبواب السماء وشهده سبعون ألفا من الملائكة। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশিষ্ট সাহাবী হযরত মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, নামটা ভালো করে শুনে রাখবেন, নামটা ভালো করে মনে রাখবেন। হযরত মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাযা আল্লাযী তাহাররাকা লাহুল আরশ, যখন তিনি মৃত্যুবরণ করছেন, আজরাইল আলাইহিস সালাম যখন তার রূহটাকে কবজ করছেন, আসমান টলমল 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 করে হিলছে। নৌকা যখন সমুদ্রের পানিতে চলে, নৌকা যখন পুকুরে চলে, নৌকা যখন কাটিগঙ্গা ভাগীরথীতে চলে, নৌকা তখন যখন পূর্ব পশ্চিম দিকে হাওয়া উঠে, নৌকা টলমল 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 করে হিলে। হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি মৃত্যুবরণ করছেন, আল্লাহর আরশ থর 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 করে কাঁপছে। কি এমন বান্দা ছিলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার জানাজার নামাজের ইমামতি করছেন কে? সারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ কে তিনি? আব্দুল্লাহর পুত্র আমিনার সন্তান সেই ইয়াতীম নবী। ওয়া শাহিদাহু সাবউনা আলফান মিনাল মালাইকা, তার জানাজার নামাজে ঊনসত্তর হাজার বা সত্তর হাজার মাগফিরাতের ফেরেশতা অংশগ্রহণ করেছে। সাহাবায়ে কেরাম তিনারা জানাজার নামাজে আছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজের ইমামতি করছেন। জানাজার নামাজ সমাপনী করে দেওয়ার পরে, শেষ করে দেওয়ার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কবরের মাঝে নেমেছেন। আজকে আমার চাচা মারা গেল, কালকে আমার দাদা মারা গেছে, পরশুদিন আমার পরিবার মারা গেছে, সেই দিন আমরা কবরে দুইজন নেমে সেই মৃত্যু ব্যক্তিকে আমরা ডান কটে শুইয়ে দিই। দিই না, দিই না? কথা বলেন, আমরা দিই না, দিই না? আমরা কি উঠিয়ে রাখি না কবরের মাঝে রাখি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবরের জন্য, কবরে রাখার জন্য নেমেছেন। هذا الذي تحرك له العرش وفتحت له أبواب السماء وشهده سبعون ألفا من الملائكة لقد ذم ذمة। কবরের মধ্যে নেমেছেন, কবর এইরকম ভাবে সংকীর্ণ হতে লেগেছে, ছোট হতে লেগেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর তাসবিহ, আল্লাহর তাহলিল, আল্লাহর তাহমিদ, তিনি তাসবিহ বড় বড় উচ্চ কণ্ঠে তিনি বয়ান করতে লাগলেন, বলতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনার কবরটাকে সংকীর্ণ করে দেওয়ার পরে তাসবির বিনিময়ে আবার কবরটাকে প্রশস্ত করে দিলেন। তিনি কি এমন পাপ করেছিলেন? তিনি কি এমন পাপ করেছিলেন যার মৃত্যুর সময় আল্লাহর আরশ কেঁপে যাচ্ছিল, হিলছিল, টলমল টলমল করছিল। মাগফিরাতের সত্তর হাজার ফেরেশতা অংশগ্রহণ করেছে। সারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ তিনি জানাজার নামাজের ইমামতি করছেন, তিনি কবরে নামছেন, কবর সংকীর্ণ হয়ে যাচ্ছে। মাজাহিরুল হক জাদিদ তিনশো পঁয়ষট্টি পৃষ্ঠা উর্দু লেখা, সেই টিকার মধ্যে হাদিসটা সেই হাদিস আব্দুর রাজ্জাক বিন ইউসুফের আল মাউতু মাউরুন একদিন আসবে, সেই বইয়ের সাঁইত্রিশ পৃষ্ঠায় হাদিসটি এসেছে, মাজাহিরুল হক জাদিদের তাফসীর মধ্যে এসেছে। তিনি রীতিমতো পেচ্ছাপ করতেন, পানি দিতেন, খোদা না খাস্তা কোন জায়গায় একটা বিন্দুর বিন্দু, বিন্দুর বিন্দু লেগে গেছে। তাশরীহ এটা বলছে।
ইনশাআল্লাহ। তো তার বিনিময়ে যদি কবর এত সংকীর্ণ হয়ে যায়, ছোট হয়ে যায়, আজ আপনার কবর আমার কবর কেমন হতে পারে? ইন্নাল আবদা উদিয়া ফি কবরিহি, যেই দিন আপনাকে আমাকে জানাজার নামাজ পড়িয়ে দেওয়ার পরে যখন কবরে রেখে দেওয়া হবে, কবরে রেখে দেওয়া হবে, কালানি আলিহিম, যখন মাটিটা কমপ্লিট হয়ে যাবে, এরপরে চল্লিশ কদম বা উনচল্লিশ কদম এইরকম ভাবে এক দুই এক দুই করে যখন কবরটাকে পিছনে ফেলে দিয়ে রেখে আসবে, তখন আপনার কাছে আমার কাছে দুইজন ফেরেশতা চলে আসবে, যাদের নাম হলো মুনকার এবং নাকির। সেই দিন মাথার কাছে একটি বাঁধন থাকবে কাফনে, বুকের উপরে একটি বাঁধন থাকবে, পায়ের দিকে একটি বাঁধন থাকবে। আপনার আমার শক্তির বিনিময়ে, শক্তির ক্ষমতায় মাটি থর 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 করে কেঁপেছিল। যেই দিন আপনি কবরে শুইয়ে গেছেন, সেই দিন আপনার সেই তিনখানা কাফনের তিনটি গিট খোলার মতো ক্ষমতা নেই। মুয়াত্তা ইমাম মালিকের বাউান্ন পৃষ্ঠার মধ্যে হাদিসটি এসেছে। আল্লাহ পাকের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে নাযারতু ইলা রহমান, আল্লাহর দয়া, আল্লাহর করুণা, আল্লাহ যদি একটা মিনিট আমাদের অক্সিজেনটাকে বন্ধ করে দেন, দুনিয়া পুড়ে ছারখার হয়ে যাবে, আপনি আমি বাঁচতে পারবো? দুনিয়াতে এমন কোন মেশিন আছে? দিনে আল্লাহ রাব্বুল আলামিন নাযালতু ইলা রহমান, শিশিরের মতো, ঝিয়ার মতো বলে না, লিহরের মতো আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আল্লাহর করুণা আপনার উপরে, আমার উপরে, মানব কুলের উপরে, সারা পৃথিবীর কীট পতঙ্গের উপরে team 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 করে বইতেই আছে। কিন্তু এমন আমরা বেঈমান, এমন মুনাফিক, নামাজের মধ্যে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে হেদায়েতের পথ দাও, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, তোমারই ইবাদত করি, কাউকে আমরা চিনি না। বলি তো মাগরিবের নামাজে বলেছেন তো, প্রত্যেকেই বলেছেন, যিনারা নামাজ পড়েন প্রত্যেকেই বলেছেন। তাহলে এরপরে আবার বেঈমানি কেন? এরপরে আবার বেঈমানি কেন? তো নাযালতু ইলা রহমান, আল্লাহর দয়া, আল্লাহর করুণা। দুনিয়াতে এমন কোন যান্ত্রিক নেই, এমন কোন ল্যাবরেটরিতে নেই, এমন কোন হসপিটালে নেই, এমন কোন নার্সিং হোমে নেই। দিনে আপনার আমার কিডনি, দুটো কিডনি ডায়ালিসিস দিনে ছত্রিশ বার চলছে। প্রত্যেকটা চোখের মধ্যে চব্বিশ হাজার করে আল্লাহ রাব্বুল আলামিন ক্যামেরা বসিয়ে দিয়েছেন। আপনি নেপাল যান, একটি বার বলে না, চোখের লেন্স লাগাবেন, চোদ্দ হাজার টাকা আপনার দাম নেবে, চোদ্দ হাজার টাকা দাম নেবে। বিবেক বুদ্ধি আপনার আমার একটি বার কাজ করে না। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। একটি পাখি, একটি কীট পতঙ্গ, একটি বক, একটি কাক যখন বাঁশের ডগা থেকে, নারকেল গাছের ওপর থেকে সে কাক ভরে সুবে সাদিকের পরে, ফজরের নামাজের পরে যখন সে তার পিঞ্জরা থেকে আল হাবস লাইসা মাযহাবি ওয়া লাইসা ফিহি তারাবি ফালাস্তু আরদা কাফাসা ওয়া ইয়াকুম মিন যাহাবি কাবাতু রাব্বি গায়াতি। সে যখন তার পিঞ্জরা থেকে, তার অট্টালিকা থেকে, তার ফ্ল্যাট থেকে, তার বাসা থেকে, তার আবাসস্থল থেকে, তার কুঠি থেকে যখন বের হয়, পাখা মেলতে মেলতে বের হয়, আল্লাহ তাসবিহ, আল্লাহ তাহলিল, আল্লাহর গুণগান, আল্লাহর ইবাদত বন্দেগী করতে করতে বের হয়ে যায়। আপনি আমি আশরাফুল মাখলুকাতের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে উত্তম, কিন্তু আমরা কে আল্লাহকে ইবাদত বন্দেগী করে সন্তুষ্ট করতে পারলাম না, কারণ বিবেক আছে, বিবেক আছে। তাহলে আপনাকে আমাকে এমন একটা দুনিয়াতে রয়েছি, এমন একটা জায়গাতে রয়েছি, যেই জায়গা আপনার জন্য আমার জন্য স্থায়ী নয়, অস্থায়ী। অতএব আপনাকে আমাকে যেতে হবে। বলছিলাম সেই দিকে যে আমি আপনি সাড়ে সাত লিটার ব্লাড শরীরে নিয়ে অবয়বের মাঝে নিয়ে দুনিয়ার বুকে চলমান অবস্থায় চলছিলাম, কবরে চলে গেছি। সেই কবরের মাঝে তিনখানা সাদা কাফন দিয়ে আপনাকে আমাকে বেঁধে দেওয়া হয়েছে। সেই তিনখানা সাদা কাফন খোলার মতো আমার আপনার ক্ষমতা নেই। ইন্নাল আবদা উযিয়া ফি কবরিহি ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু কারানি আলিহি। যেই দিন আপনাকে আমার কবরে শুইয়ে দেওয়া হবে, যেই দিন আপনার আত্মীয় স্বজন আমার আত্মীয় স্বজন কবরের মধ্যে রেখে দিয়ে আসবে, আমি তাদের পায়ের আওয়াজ, চোখের আওয়াজ শুনতে পাবো। হায় আফসোস, চোখ ভরা পানি নিয়ে তাদেরকে অনুনয় বিনয় করতে থাকবো। তারা আমার আর্তনাদ শুনতে পাবে না, তারা আমার অনুনয় বিনয় শুনতে পাবে না। সেই নীরব নগর কবরের মাঝে আপনাকে আমাকে একাই থাকতে হবে। সেই সময় আপনাকে আমাকে তিনখানা প্রশ্ন করা হবে। যদি আমি সঠিকভাবে উত্তর দিতে পারি আমাকে ঘুমিয়ে দেওয়া হবে। সেই দিন তরিক আমি ঘুমিয়ে থাকবো যেই দিন আরাফাতের ময়দানে প্রত্যেককে আপনাকে আমাকে উপস্থিত হতে হবে, সেই দিন আপনার আমার ঘুম ভাঙবে। আর যদি আমি সঠিকভাবে উত্তর না দিতে পারি, ইন্নাল আবদা উদিয়া ফি কবরিহি, আপনাকে আমাকে সেই কাফন থেকে উঠিয়ে বসানো হবে। এরপরে ডান দিককার মাটি বাম দিককার মাটি এমন ভাবে আপনাকে আমাকে চিপবে, এই দিককার পাশরির হাড় বুকের বাতির হাড় কড় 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 করে ফেটে গিয়ে এই রকম ভাবে হাও মাও ক্রন্দন করে সেই দিন আমি আর্তনাদ করতে থাকবো। সেই দিন আমার আহার, সেই দিন আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন কেউ আমার কাছে আত্মা রক্ষার জন্য কেউ আসবে না। আর যদি আপনি সেই দিন বলতেন, বাবা তুই মাধ্যমিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি, রাত্রি তিনটার সময় উঠে বাবা দুই রেখাত তাহাজ্জুদের নামাজ, বাবা দুই রেখাত ফজরের নামাজ পড়ে নি, আমাদের দিনটা কি দিয়ে শুরু হচ্ছে? আমি যখন ফজরটা করছি, আল্লাহ ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ফায়ুমসিকুল্লাতী কাদা।
আমি আপনি যখন ফজর করছি, সকাল করছি, চিন্তা ভাবনা টেন্ডেন্সি এটাই আছে, দশটা মনীষ করা আছে, ফজরের আজানের আগেই উঠতে হবে, ভুঁই কম রুয়ানো হবে, ধান কম লাগানো হবে, ধান কম পোতা হবে, আগে আমাকে মাঠে যেতে হবে, নামাজ ঝক মারালো। তাহলে আপনার কবরে আমার কবরে আযাব হবে না তো কার কবরে হবে? হযরত মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, জলিলুল কদর সাহাবী, বদরি সাহাবী, তিনার কবর সংকীর্ণ হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে। তাহলে আপনার কবর আমার কবর কেমন হবে? একটি বার অনুভব, অনুশোচনা, বিবেক বুদ্ধির কাছে প্রশ্ন রেখে দিয়ে বক্তব্য ইতি টানতে চাইছি, শেষের দিকে চাচ্ছি। আল্লাহ যারা এখনো অন্ধকারের মধ্যে নিমজ্জিত রয়েছে, আল্লাহ যারা এখনো তোমাকে চিনতে পারেনি, যারা এখনো তাযাব্বাদু ফাইন্না খায়রা যাদি তাকওয়া, পরকাল কি জিনিস আছে, নিজের রক্তের বিনিময়ে, রক্তের ক্ষমতায়, রক্তের শক্তির বলে এখনো দুনিয়ার বুকে চলমান অবস্থায় চলছে, আল্লাহ তোমাকে বুড়ে আঙুল দেখিয়ে আল্লাহ সেই সমস্ত ব্যক্তিদেরকে তাদের বিবেক বুদ্ধির কাছে আল্লাহ তুমি তাদেরকে হেদায়েতের পথ একটু খোঁজার তুমি সুযোগ তৌফিক তাদেরকে করে দাও। যাই হোক, আপনাদেরকে গুটি কয়েক কথা বললাম, বিবেক বুদ্ধি দিয়ে বিবেচনা করবেন, যদি ভালো লাগে বলে না শোনার নাম ইমান নয়, মানার নাম ইমান। অতএব ক্ষুদ্র জ্ঞানে, ছোট জ্ঞানে হাহাকার মানুষ, অধম ব্যক্তি, আপনাদেরকে গুটি কয়েক কথা বললাম, একটু মানার চেষ্টা করবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।